কদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে তেমন কিছুই খেতে ইচ্ছে করছে না। তো আজকে ভাবলাম ঝাল ঝাল করে একটু অন্যরকম কিছু তৈরি করি, যেটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যাবে। তো প্রথমেই আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে শুকনা মরিচ খুব ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি বেশ কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাগুলোকে বাদ দিয়ে তারপর দিয়েছি একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। তাহলে রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন অনবরত নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ থেকে যে পানি বের হয়েছিল সেটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে নেড়ে চেড়ে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এদিকে একটা পিসনি নিয়ে নিয়েছি। পিসনির উপরে বেশ কয়েকটা ভাজা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা বুঝে নিতে হবে যে যেমন পছন্দ করেন। লবণ নিয়ে নিয়েছি আধা চা চামচ। এখন খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। শুকনা মরিচ কিন্তু একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। পেঁয়াজটা মরিচের সাথে খুব ভালোভাবে এভাবে মাখিয়ে নিচ্ছি। তো এখন একটা সাইড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ। এগুলোকেও খুব ভালো করে ম্যাশ করে নেব। তবে রসুন পেঁয়াজটা একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগবে। চিংড়ি মাছগুলো একদম ম্যাশ করব না, একটু সাবা সাবাই রেখে দিব। তো সব কিছু কিন্তু খুব ভালো মতো ম্যাশ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা মুখী কচু। কচুগুলোকে আমি খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। কচুগুলো এত সিদ্ধ হয়েছে যে আমি একটুখানি প্রেস করলাম আর সব একদম গলে গিয়েছে। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কচুতে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি দিতে হয়। আমি কাঁচামরিচ ব্যবহার করিনি, শুধুমাত্র শুকনা মরিচ দিয়েই এই ভর্তাটা করছি। এভাবে করলেই খেতে বেশি ভালো লাগবে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণ। আমার কাছে মনে হয় যে কাঁচা সরিষার তেল না দিলে ভর্তা একদমই জমে না। আমি ভয়ে যে দিতে পারছিলাম না, আমার জিভে পানি চলে আসছিল, এত মজার হয়েছিল। তো ভর্তা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। এই ভর্তা হলে আর কোনো কিছুর দরকার হবে না। অল্প একটু ভর্তা হলেই এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, এত বেশি মজার হয়। তো ভর্তা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।